একটানা কতক্ষণ নাড়াবেন আলী ভাই এইভাবে?
আছে, হ্যাঁ আছে।
কতক্ষণ নাড়াবেন একটানা বলেন?
ঘর মধ্যে ভাই।
ওর মধ্যে? আচ্ছা, আর কতক্ষণ লাগতে পারে?
এই মিনিট তিন চারেক।
আচ্ছা, এখন যে গুড়ের কালারটা অনেক সুন্দর আসতেছে, এটার মূল কারণটা কি একটু বলবেন?
ভাই এখন গুড়ের কালার সবসময় ভালো হবে, যত দিন যাবে তত ভালো হবে।
কারণটা কি?
কারণটা গাছ কাটে পড়ে গেছে। হ্যাঁ, এতদিন তো করছিলাম আপনার গাছ কাটে পড়েছিল না, হ্যাঁ তাও ভালো হয়েছে।
হ্যাঁ,
এখন যতদিন যাবো তত ভালো হইব।
এখন কালারটা আর কি অনেক সুন্দর আসতেছে।
হ্যাঁ কালার তো হইবই, গাছ কাটে পড়ে গেলে কালার হইবে।
আচ্ছা, আপনারা এইখানে কি কোনো ফিটকিরি বা কোনো শিমুল জল বা হাইড্রোজ সোডা এগুলা ইউজ করেন?
এখানটা আপনি পরীক্ষা করে একটা যদি কিছু পান এর মধ্যে, আর জীবনে খেজুরের ব্যবসা করবো না, খেজুর গাছ লাইনে ব্যবসা করবো না, এর মধ্যে কিছু চলে না ভাই,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা বলতেছেন আমাদেরকে যে খেজুরের গুড়টা দেন এটার মধ্যে কোনো কিছু ইউজ করেন না?
কোনো ভেজাল নাই ভাই, একদম যেটা খেজুরের গাছ থেকে রস হয় ওই রসেরই গুড় ভাই।
হ্যাঁ।
এটা
আচ্ছা, তাহলে আপনি বলতেছেন এটা একশো পার্সেন্ট নিরাপদ, এটা বাচ্চারাও খেতে পারবে এবং বড়রাও খেতে পারবে।
একশো পার্সেন্ট গ্যারেন্টি। পাঁচ টাকা নিয়ে দুধের শিশু খেতে পারবে, কোনো ভেজাল হবে না, কিছু হবে না,
আচ্ছা, কোনো ভেজাল হবে না তো? কোনো সমস্যা হবে না? আচ্ছা, খেজুরের গুড়টা তো মূলত সুস্বাদু হয়, আপনাদেরটা কি এরকম সুস্বাদু পাবো আমরা?
একে সুস্বাদু পাবেন।
অনেকে বলে ওই যে আপনার ফিটকিরি দেওয়াতে আপনার নুনতা নুনতা একটা ভাব আসে।
আপনি কিছু পাবেন না, এখানটা খায়া দেখি পরীক্ষা করে নিয়ে যাবেন
আচ্ছা আচ্ছা, এটা মানে গুড় হয়েছে কিনা এটা দেখতেছেন?
এটা গুড় হয়েছে কিনা দেখছে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন তো।
হুম, এখনো হয়নি ভাই, অল্প টাইমের মধ্যে হইব।
আচ্ছা, এখন আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আমরা আপনাদের কাছ থেকে যে আপনার গুড়গুলা তৈরি করে নিতেছি, এটা আপনারা বলতেছেন যে একশো পার্সেন্ট নিরাপদ মানুষের জন্য।
হ্যাঁ একশো পার্সেন্ট নিরাপদ, একশো পার্সেন্ট। আপনি যাকে দিবেন তারও গ্যারেন্টি দিয়ে দিতে পারবেন, আপনি গ্যারেন্টি দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, কারণ আহ, আপনারা তো দীর্ঘ অনেক দিন যাবত আপনার এই খেজুরের গুড় নিয়ে এই কাজ করতেছেন।
আমাদের সিজনাল ব্যবসা হচ্ছে এটা ভাই, আমরা যখন থেকে খেজুরের কাজ শিখেছি তখন থেকে আমাদের সিজনাল একটা ব্যবসা, তখন থেকে আমরা বাইরে ব্যবসা করি।
হ্যাঁ। আচ্ছা, এটা কি আপনার বাপ দাদারাও করছে, বিষয়টা এরকম ছিল?
আমার বাপ দাদারা আমার বাসায় করছে, কিন্তু বাইরে আসা আর কি
আচ্ছা আচ্ছা, আপনারা তো সেই নাটোর থেকে আমাদের অঞ্চলে চলে আসছেন, হ্যাঁ, রাজশাহী থেকে।
রাজশাহী থেকে।
কারণ আমাদের অঞ্চলের গুড়টা আপনাদের দিক থেকে কিন্তু ভালো হয়, এটা আপনাদের মুখের কথা।
হ্যাঁ আপনাদের অঞ্চলের গুড় ভালো, আপনাদের অঞ্চলের মাটি ভালো, তো এই জন্য গুড়টাও ভালো হয়, সুস্বাদু ভালো হয়।
আচ্ছা আচ্ছা, আমাদের অঞ্চলের গুড়টা অনেক ভালো হয়, এটা তাদের মুখেরই কথা। তো এই জন্যই ওনারা আমাদের দিকে আসেন, আমাদেরকে সুস্বাদু গুড় খাওয়ায় যান দীর্ঘ তিন মাস।
আচ্ছা দেখছেন আমার
আহ শীতকালে দেখা যাচ্ছে, দেখেন কালারটাই দেখেন আপনারা। তো আসলে আপনারা কয় ধরনের গুড় তৈরি করতে পারেন ভাই?
আমরা মেলা ধরনের গুড় তৈরি করতে হবে ভাই, আপনি যেটা নেবেন আমরা সেই ধরনের গুড় তৈরি করে দিতে পারবো। চকলেট গুড়, দানা গুড়, ঝোলা গুড়, হ্যাঁ যেটা নেবেন আমরা সেটাই তৈরি করে দিতে পারবো আপনাকে।
আচ্ছা মাশাআল্লাহ। আসলে হুম অনেকেই বলে কি যে যত দক্ষ কারিগর হয় আসলে তত গুড়টা সুমিষ্ট হয়, সুস্বাদু তৈরি করা যায়। আসলে দক্ষ কারিগরের দ্বারা অনেক কিছু তৈরি করা সম্ভব।
হ্যাঁ ভাই সম্ভব।
হ্যাঁ হ্যাঁ। তো আপনার বয়স কত আর এবং আপনি কয় বছর যাবত খেজুরের গুড় তৈরি করতেছেন?
আমার বয়স ধরেন পঁয়তাল্লিশ,
আচ্ছা মাশাআল্লাহ। আর আপনি গুড়
আর খেজুরের গাছ লাগানোর বয়স আমার মোটামুটি ওই ছাব্বিশ সাতাশ বছর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে আপনি ছোট থেকেই আর কি কাজ করতেছেন।
আমরা আমি ছোট থেকে কাজ করি।
মানে বোঝা যাচ্ছে যে বংশ পরম্পরা, মানে আপনার বাপে কাজ করছে, আপনার দাদা কাজ করছে।
হ্যাঁ আমাদের গাছ ছিল, আমার খেজুর গাছ ছিল, আমার বাপ যখন লাগাইছে আমি বাপের পাশে পাশে হাঁড়ি লিয়া ঘুরে বেড়াইছি, গাছে উঠেছি, রস পাড়ছি, গাছ কাটেছি। হ্যাঁ আমি ছোট থাকতে আমার এটা অভ্যেস।
মাশাআল্লাহ, অসাধারণ। বুঝতে পারলাম। যাই হোক, আহ খুব ভালো গুড় হচ্ছে, আমরা গ্রানেই বুঝতে পারছি। দর্শকদেরকে হয়তো আমরা গ্রানটা দেখাইতে পারতেছি না, কিন্তু আমরা যে সুমিষ্ট একটা সুস্বাদু গ্রান পাচ্ছি তাতেই বোঝা যাচ্ছে যে আপনারা খুব দক্ষ কারিগর এবং খুব ভালো মানের গুড় তৈরি করতেছেন। আর এই ভালো মানের গুড়টাই কিন্তু আমরা গ্রাহকের কাছে খুব আমানতের সাথে খুব সুন্দরভাবে প্যাকেজিং করে গ্রাহকের দরজায় পৌঁছে দিচ্ছি। তো যাদের এইরকম প্রিমিয়াম কোয়ালিটি একশো পার্সেন্ট খাঁটি ভেজাল মুক্ত খেজুরের গুড় প্রয়োজন, তারা অবশ্যই কিন্তু আমাদেরকে নোট করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven six four seven nine double zero four two এই নাম্বারে। দেখেন এখন কিন্তু গুড় হয়ে গেছে ভাই, গুড়টা একটু দেখান তো, গুড় মনে হয় হয়ে গেছে ভাই,
ভাই হয়ে গেছে গুড়।
দেখান তো।
এই যে ভাই,
এই যে মাশাআল্লাহ, মানে গুড় হয়ে গেছে।
হ্যাঁ গুড় হয়ে গেছে।
এটা হচ্ছে এখান থেকে রস নামানোর পর ওই পানিতে দিলেই যদি দেখা যায় ওটা দলা বানছে, তখনই বোঝা যাবে এটা গুড় হয়ে গেছে, মানে গুড়ের জন্য আহ প্রযোজ্য।
হ্যাঁ।
তখন এই এটাই নামানোর পরে এটা ডলনা দিয়ে কিন্তু এটা গুড় তৈরি করা হবে এবং অত্যাধিক সুমিষ্ট একটা গুড় হবে এটা। তো আপনারা দেখতে থাকুন, দেখেন আমরা গুড়ের শেষ প্রক্রিয়া দিন কিভাবে শেষ করি। ওহ, খুব গরম, প্রচন্ড ঠান্ডার মধ্যে প্রচন্ড গরম, তাপটা খুবই বেশি। স্যার কাটতে পড়ার।